Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব সপ্তম শ্রেণীর স্পেশাল মডেল টেস্ট এক ডিজিটাল প্রযুক্তি। তো এর পূর্বে আমরা কিন্তু বাংলা এবং অঙ্কটা কমপ্লিট করেছি, যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো আজ আমরা স্পেশাল মডেল টেস্টে যে যে যতগুলো মডেল টেস্ট আছে শত সবগুলো আমরা কিন্তু কমপ্লিট করব। তো দেখো, প্রথমে দেওয়া আছে ট্রেডমার্ক জিনিসটা কি। তো ট্রেডমার্ক মূলত স্বতন্ত্র প্রতীক, স্বতন্ত্র লোগো, স্বতন্ত্র স্লোগান সবগুলোই। তারপরে দেখো, ময়মনসিংহ গীতিকা মূলত কি? সংকলন গ্রন্থ। একটি এলাকার কোনো ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান, গান, ভাষা ইত্যাদি ওই এলাকার কি ধরনের সম্পদ? বুদ্ধিবৃত্তিক সম্পদ। তারপরে দেখো, কোনো সংস্থার নিয়ম অনুসরণ করে বাংলাদেশে ট্রেডমার্ক নিবন্ধন করা হয়। ডাব্লুটিও, ডাব্লুটিও এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমরা প্লিজ একটু মনে রেখো। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কোন প্রতীক ব্যবহার করা হয়? সিদ্ধান্ত নেওয়ার সময় এই প্রতীকটা ব্যবহার করা হয়। আর ডিজিটাল প্রযুক্তি বইয়ে তোমাদের একটা চ্যাপ্টারে প্রতীক সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে, তো তোমরা মূল বই থেকে এইগুলো একটু পড়ে নেবে, কারণ প্রতিটা মডেল টেস্টেই একটি করে প্রতীক সংক্রান্ত টিক এসেছে। রহিম ঢাকায় নতুন এসেছে, রাস্তাঘাট কিছুই চেনে না, তবে সে মোবাইল ফোনের একটি অ্যাপ দ্বারা তার অবস্থান এবং যে কোনো গন্তব্যে যেতে অনেক ধারণা লাভ করেছে। রহিম কোন অ্যাপটি ব্যবহার করছে? তো দেখো, ম্যাপ আমরা কিন্তু সবাই জানি ইতিমধ্যে, যারা বর্তমান জেনারেশনের আছে তারা কিন্তু সকলেই জানি যে গুগল অ্যাপে আমরা ম্যাপের সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি। তো তারপরে দেখো, অ্যাপটির মাধ্যমে রহিম জানতে পারবে অবস্থান ও গন্তব্যের মাঝে দূরত্ব, রাস্তার কতটুকু যানজট আছে আর কোন যানবাহনে যেতে কত সময় লাগবে, তো সবগুলো সম্পর্কেই কিন্তু সে জানতে পারবে। তারপরে দেখো, টেলিমেডিসিন কি ধরনের সেবা? ই সার্ভিস। তারপরে দেখো, অনলাইন ব্যবসা কোনটির মাধ্যমে পরিচালিত হয়? এটার কিন্তু অ্যান্সার হবে নির্দিষ্ট ওয়েবসাইট। ই কমার্স এর পূর্ণরূপ কোনটি? Electronic commerce. এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও আসতে পারে, আবার টিক আকারেও আসতে পারে, তোমরা দুই রকম প্রিপারেশনই নিয়ে রাখবে। অনলাইনে কেনাকাটা ক্রয় বিক্রয় এর মাধ্যমকে সাধারণত কি বলা হয়? E commerce.
তারপর দেখো বারো নম্বরটাতে আছে নিচের কোনটি ইমেল সেবা? ইয়াহু। তো এখন তোমরা কিন্তু অনেকেই ভুলবশত অ্যান্সার দিয়ে ফেলবে যে ফেসবুক, কিন্তু ফেসবুক কি? ফেসবুক কিন্তু এমন একটা মাধ্যম যেখানে আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারি, বিভিন্ন দেশের তথ্য আদান প্রদান হয়, সব কিছু ঠিক আছে, কিন্তু যখনই এই ইমেল সেবার কথাটা উল্লেখ থাকবে তখনই কিন্তু ইয়াহু অ্যান্সার হবে। তারপরে দেখো ইমেল কোন অংশে লেখা হয়? বডিতে। তারপর যোগাযোগের ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ? সামাজিক রীতিনীতি, সাংস্কৃতিক উপাদান, দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই অ্যান্সার হবে উভয়ই। এখন এই দুইটার মাঝে যে কোনো একটি যদি অ্যান্সারে থাকতো, আরেকটি এখানে যদি অন্য একটা কিছু থাকতো তাহলে কিন্তু শুধু এইটাই অ্যান্সার হতো। তারপরে দেখো শব্দ ও তৈরি হয় কোন যোগাযোগে? মৌখিক। তো এই ছিল আমাদের স্পেশাল মডেল টেস্টের একের নৈমিত্তিক অংশ, অর্থাৎ ক বিভাগের যে অংশটা। তারপরে চলো আমরা স্পেশাল মডেল টেস্ট দুই সমাধান করে আসি। দেখো স্পেশাল মডেল টেস্ট ডিজিটাল প্রযুক্তি দুয়ে আছে ট্রেডমার্কের নিবন্ধিত হওয়ার প্রমাণপত্র হিসাবে কি প্রদান করা হয়? ট্রেডমার্ক সনদ। একটি মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি, এটা কোন ধরনের সম্পদ? বুদ্ধিভিত্তিক সম্পদ। ময়মনসিংহ গীতিকা সংকলন গ্রন্থে কী কী লিপিবদ্ধ রয়েছে? পালাগান। মেধা, মনন, বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কি ধরনের সম্পদ বলে? বুদ্ধিভিত্তিক সম্পদ বলে। বুদ্ধিভিত্তিক মানে কি? সে নিজে থেকে যেটা সৃষ্টি করবে সেটা তার বুদ্ধিভিত্তিক সম্পদ। তারপরে দেখো প্রসেস বা ধাপ দেখানোর জন্য কোন প্রতীক ব্যবহার করা হয়? দেখো আমরা গত মডেল যেটা শেষ করলাম কিছুক্ষণ আগেই, তো ওই জায়গাতেও কিন্তু প্রতীক সংক্রান্ত একটি এমসিকিউ ছিল, এখানেও আবার আমাদের প্রতীক নিয়েই একটা এমসিকিউ এসেছে। তারপরে দেখো সমস্যা নির্বাচন করে সেটি সমাধানের ধাপগুলোকে কি বলে? অ্যালগোরিদম, অ্যালগোরিদম। তারপরে দেখো স্বাস্থ্য সুরক্ষার জন্য নিচের কোনটির কারণে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল? করোনা। করোনার কারণে দীর্ঘ সময় ধরে সব কাজই কিন্তু বন্ধ ছিল। দু হাজার বিশ একুশ সালের দিকে একটু খেয়াল করে দেখো, অনেক লং একটা টাইম আমাদের স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ছিল। বিদ্যুৎ, পানি, গ্যাস ইত্যাদির বিল পরিশোধ করা যায় কিসের মাধ্যমে? মোবাইল ফোনে, স্যাটেলাইটে, অনলাইনে। তো এখানে সবগুলোই হবে। দেখো মোবাইল ফোনে যদি আমরা বিলটা পেমেন্ট করি তো মোবাইল ফোন তার হেঁটে হেঁটে জায়গায় যে দিয়ে আসে না, তাই না? সেটাও তো অনলাইনের মাধ্যমে কাজটা সম্পূর্ণ হয়, তাই অ্যান্সারটা হবে সবগুলো। তারপরে দেখো মিসেস সোহেলি একজন চাকরিজীবী, চলতি মাসের গ্যাস বিল প্রদানের শেষ তারিখ আজ। ব্যস্ততার কারণে তিনি গ্যাস বিল পরিশোধ করতে ভুলে গেছেন।
আজ অফিসে বিষয়টি মনে হয় তিনি ইন্টারনেট ব্যবহার করে তার মোবাইলের একটি অ্যাপের মাধ্যমে গ্যাস বিল পরিশোধ করলেন। মিসেস সোহেলি কোন মাধ্যমে ব্যবহার করে গ্যাস বিল পরিশোধ করলেন? ডিজিটাল মাধ্যম। তারপর দশ নম্বরে আছে দেখো, মিসেস সোহেলের ব্যবহৃত মাধ্যমটি ব্যক্তির জীবনে কী ধরনের প্রভাব ফেলে? সময় ও অর্থ সাশ্রয় হয়। এখন দেখো, তোমাদের যদি একটা বিদ্যুৎ বিল অফিসে যে জমা দিতে হয়, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সময় লাগে, তাই না? অনেক লম্বা একটা লাইনে দাঁড়াতে হয়, লাইন আস্তে আস্তে পর্যায়ক্রমে শেষ হলে তখন আমাদের বিদ্যুৎ বিল দিতে হয়। আবার যে জায়গাতে যাব দিতে, সেখানে যাওয়া আসা করতেও কিন্তু অনেক টাকা খরচ হয়। তাই এখানে সময় ও অর্থ সাশ্রয় করার কথাটা বলা হয়েছে। তারপরে এগারো নম্বরে দেখো, ই কমার্স কোনটির সাথে বেশি জড়িত? ব্যবসা বাণিজ্য। তারপরে কেউই কেউ ইমেইল পাঠালে কোন বক্সে জমা হয়? ইনবক্সে। তো তারপরে দেখো তেরো নম্বরে আছে লৌকিকতা বর্জিত যোগাযোগ কোনটি? অনানুষ্ঠানিক। অনানুষ্ঠানিক। নিচের কোনটি মাধ্যম? এ চিঠি, ইন্টারনেট, টেলিফোন, এগুলো কিন্তু সবই মাধ্যম। দেখো, যখন আমাদের এই আধুনিকতার ছোঁয়া ছিল না, তখন কিন্তু, অর্থাৎ প্রাচীনকালে কিন্তু, প্রাচীনকালও বলা চলে না, কিছুদিন আগেও মানুষ চিঠির মাধ্যমে আদান প্রদান করত। আর মানুষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগের একমাত্র মাধ্যমই ছিল চিঠি। তাই তোমরা এখন অনেকে হয়তো চিঠিটা বাদ দিতে পারো, কিন্তু এটা কিন্তু বাদ হবে না। চিঠি, টেলিফোন, ইন্টারনেট এগুলো সবগুলোই মাধ্যম। সিসি এর অর্থ কি? সিসি এর অর্থ হচ্ছে কার্বন কপি, অর্থাৎ প্রথম সি এর অর্থ হচ্ছে কার্বন আর পরের সিটার অর্থ হচ্ছে কপি। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমরা স্পেশাল মডেল টেস্ট তিন শুরু করি। স্পেশাল মডেল টেস্ট তিন বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তিতে। প্রথমে দেওয়া আছে একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়? পাঁচটি। বুদ্ধিভিত্তিক সম্পদকে বাজারজাত করার জন্য কি করা প্রয়োজন? ট্রেডমার্ক নিবন্ধন করা। কোনো যন্ত্রকে নির্দেশনা বুঝিয়ে দেবার ধাপ কয়টি? দুইটি। একটি কাজের শুরু বা শেষ বোঝাতে কোন প্রতীক ব্যবহার করা হয়? এই যে এই প্রতীকটা দেখেছো, প্রতীক সংক্রান্ত কিন্তু একটি করে ঠিক প্রতিটা মডেল টেস্টে আসছে। অনলাইন মিটিং সফটওয়্যার ব্যবহার করে কিসের ব্যবস্থা করা হয়? Online class.
অনলাইনে বাণিজ্যকে কি বলে? E commerce. বর্তমানে শহর থেকে গ্রাম পর্যায়ে সাধারণ নারীরা কি নাগরিকরা কি ব্যবহার করে নাগরিক সেবা নিচ্ছেন? বিভিন্ন ওয়েবসাইট, মোবাইল অ্যাপস, অনলাইন বা ইন্টারনেট, সবগুলোই কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে দেখো, বর্তমান সময়ে ব্যবসায়ের উন্নতিতে বিশেষ ভূমিকা রাখছে কোনটি? তথ্য ও প্রযুক্তির ব্যবহার। অনলাইন ব্যবসায়ের সুবিধা কোনটি? ক্রেতার সাথে সম্পর্ক স্থাপন, তাৎক্ষণিক যোগাযোগ, তথ্য প্রাপ্তির নিশ্চয়তা, সবগুলোই কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে দেখো, বেশি কথা বা অনুভূতি অল্প কথায় প্রকাশে ব্যবহৃত হয় ইমোজি। তো ইমোজি কি এটা আমরা এখন সবাই জানি। আমরা বিভিন্ন ইমোজি ব্যবহার করে থাকি, যেমন স্যাড ইমোজি, তারপরে হ্যাপি ইমোজি, তারপরে বিভিন্ন ধরনেরটা কিন্তু আমরা ইউজ করি। যেমন একটা ফ্রেন্ডের বার্থডেতে উইশ করব, তো সেখানেও আমরা বার্থডের যে ইমোজিগুলো আছে সেগুলো ইউজ করে থাকি, তাই না? তারপরে দেখো, আনুষ্ঠানিক যোগাযোগে প্রচলিত মাধ্যম কি? চিঠি। তো তারপরে দেখো এখানে দিয়েছে, সুমি খুব ভালো বিরিয়ানি রান্না করে। তার বন্ধুবান্ধবদের পরামর্শে সুমি রাজধানীর ধানমন্ডি এলাকায় একটি রেস্টুরেন্ট খুলল, যা অল্প দিনেই ভালো পরিচিতি পেল। কিছুদিন পর সুমি জানতে পারল পুরান ঢাকায় তারই রেস্টুরেন্টের নাম ও লোগো ব্যবহার করে এক ব্যক্তি রেস্টুরেন্ট খুলেছে। তা দেখে সুমি অনলাইনের শরণাপন্ন হলো। বিরিয়ানির রেসিপি সুমির কী ধরনের সম্পদ? এটা অবশ্যই বুদ্ধিভিত্তিক সম্পদ, কারণ এটা সম্পূর্ণই তার নিজের বানানো একটা রেসিপি ছিল এবং তার ইচ্ছা মতো সে ডেকোরেশন করেছে, সব কিছুই তার নিজের বুদ্ধিতে করেছে, তাই এটা বুদ্ধিভিত্তিক সম্পদ। তারপরে তেরো নম্বরটা দেখো, উদ্দীপকে উল্লেখিত ব্যক্তি তার কর্মকাণ্ডের জন্য কী ধরনের শাস্তির সম্মুখীন হতে পারে? তো এখানে আমাদের অ্যান্সারটা যেহেতু দুই ও তিন হবে, দেখো ক্ষতিপূরণ দিতে হতে পারে, বাজারে তার খাবার বিক্রি বন্ধ নিষেধ হতে পারে। তো এই দুইটাই মূলত আমাদের অ্যান্সার। তারপরে দেখো, সরকারি যোগাযোগ এখনও কিসের মাধ্যমে হয়? ডাক বিভাগ। তো ডাক ডাক কথাটা হয়তো অনেকে বুঝতে পারছো না, ডাক মানে কি শোনো, আমাদের এখন যদিও আমরা চাকরির অ্যাপ্লাই আমরা করে থাকি অনলাইনের মাধ্যমে, বিভিন্ন কম্পিউটারের কাগজপত্রের মাধ্যমে, কিন্তু সরকারি যে কার্যক্রম সেটা এখনও পর্যন্ত ডাক বিভাগের মাধ্যমে হয়ে থাকে। যেমন বিভিন্ন পিয়ন, তোমরা যেটা আর কি বুঝতে পারবে, পোস্ট অফিস, বিভিন্ন কাগজপত্র পোস্ট অফিসে জমা থাকে, সেগুলো বিভিন্ন বিভিন্ন এলাকার পিয়নরা এসে ওইটা যথাস্থানে প্রেরণ করে। এটাই মূলত ডাক যোগাযোগ। তারপরে দেখো, শিষ্টাচার বজায় রাখতে হয় কোন যোগাযোগে? ফরমাল।
ফর্মাল মানে কি? শিষ্টাচার। তো এই ছিল আমাদের স্পেশাল মডেল টেস্ট ডিজিটাল প্রযুক্তির। ডিজিটাল প্রযুক্তিতে যেহেতু তিনটি মডেল টেস্ট ছিল, তাই আমি তিনটি মডেল টেস্টেরই ক বিভাগ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে এখানে অনেকে হয়তো বলতে পারো যে তো আপনার কেন এগুলো দেখানোর দরকার ছিল বা এগুলো তো আমরা গাইড থেকেই পড়ে নিতে পারতাম। তো আসলে এটা যাদের কাছে গাইড আছে তাদের ক্ষেত্রে পড়া খুবই ইজি, কিন্তু এখানে অনেকেরই আছে পাঞ্জেরি কিনেছে, তাদের লেকচার কিনা হয়তো আর হয়ে উঠছে না বা সময়ের কারণে কিনছে না। তো সেক্ষেত্রে তারা এই জায়গা থেকে লেকচারের প্রশ্নগুলো একবার করে দেখে নিতে পারবে। আবার আর আরও এক শ্রেণীর শিক্ষার্থীরা আছে যারা এই লাস্ট মুহূর্তে এসে এই গাইডটা কিনতে পারছে না। তো তারা আমার অনেক ভিডিওতেই দেখি কমেন্ট করে যে ম্যাম এই সাবজেক্টের ভিডিওটা দেন, ওই সাবজেক্টের ভিডিওটা দেন, এই বইটা আমার কাছে নেই। তো আমি এদের উপকারের জন্যই আর কি এই ভিডিওগুলো তৈরি করি। তো যারা আর কি এই ভিডিওগুলো দেখতে চাও না তারা প্লিজ বাজে কমেন্ট করা থেকে বিরত থেকে স্কিপ করো আমার ভিডিও। আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে দেখতে বা বুঝতে সুবিধা হয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের প্রতিটা ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো প্লিজ তোমরা একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।